মা কালী শক্তি, সাহস ও রক্ষার প্রতীক। তিনি আমাদের সকল ভয়, দুঃখ এবং অশুভ শক্তি দূর করে থাকেন। মা কালির তেজস্বী চোখ আমাদের মনে শূন্যতার মধ্যে শক্তি জাগ্রত করে। তিনি আমাদের জীবনকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসেন। ভক্তরা বলেন, মা কালী, আপনি আমার সকল কষ্ট দূর করুন। এই মনোভাবের মধ্যে মা কালির আশীর্বাদ লুকানো। জীবনের প্রতিটি কষ্ট ও সমস্যায় মা কালির নাম স্মরণ করলে মনোবল ফিরে আসে। তাঁর নাম জপ করলে মানসিক শান্তি ও শক্তি বৃদ্ধি পায়। ওং ক্রিং কালিকায়ং নমঃ এই মন্ত্র জপ করলে সমস্ত অশুভ শক্তি ধ্বংস হয়। মায়ের আশীর্বাদে জীবন সহজ ও সুন্দর হয়। এক ভক্ত যখন জীবনের সমস্যায় হার মানছিল, তখন তিনি মা কালির নাম স্মরণ করলেন। মা তার সমস্ত বিপদ দূর করলেন। এই গল্প আমাদের শেখায় বিশ্বাস, ভক্তি সব সমস্যার চাবিকাঠি। জীবনের প্রতিটি কষ্ট ও সমস্যায় মা কালির নাম স্মরণ করলে মনোবল ফিরে আসে। তার নাম জপ করলে মানসিক শান্তি ও শক্তি বৃদ্ধি পায়। ভক্তরা বলেন, মা কালী, আপনি আমার সকল কষ্ট দূর করুন। এই মনোভাবের মধ্যে মা কালির আশীর্বাদ লুকানো রয়েছে। মা কালির তেজস্বী চোখ আমাদের মনে শূন্যতার মধ্যে শক্তি জাগ্রত করে। তিনি আমাদের জীবনকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসেন। মা কালী শক্তি, সাহস ও রক্ষার প্রতীক। তিনি আমাদের সকল ভয়, দুঃখ এবং অশুভ শক্তি দূর করে থাকেন। এক ভক্ত যখন জীবনের সমস্যায় হার মানছিল, তখন তিনি মা কালির নাম স্মরণ করলেন। মা তার সমস্ত বিপদ দূর করলেন। এই গল্প আমাদের শেখায় বিশ্বাস ও ভক্তি সব সমস্যার চাবিকাঠি। আসুন আমরা প্রতিদিন মা কালির নাম স্মরণ করি, তার প্রতি ভক্তি প্রদর্শন করি। মা আমাদের সকলের রক্ষা করেন। মা আমাদের সকলের রক্ষা।